আমি একটা T W S.
একটা second hand T W S.
Second hand কেন?
সেটা জানতে হলে তোকে আমার লাইফ স্টোরি জানতে হবে।
তো ঠেকাচ্ছে কে বল না।
এক বছর আগে প্রথম মালিক আমাকে কিছুদিন ব্যবহার করে তার স্ত্রীর হাতে তুলে দেয়।
আচ্ছা, তারপর?
তার স্ত্রী কখনোই আমাকে যত্ন করেনি, দিন রাত শুধু অত্যাচার করেছে। তাদের ছোট ছেলেটাও খেলতে খেলতে বারবার ফেলে দিত আমাকে। ধীরে ধীরে আমার অবস্থা একেবারে নাজেহাল হয়ে যায়।
তোর জন্য খুব কষ্ট লাগছে। যাই হোক, এরপর কি হলো?
শরীরে একটু শক্তি ছিল না, বাম দিকের এয়ারবাডও ততদিনে বিকল। জীর্ণ অর্ধমৃত দেহ নিয়ে শেষমেশ আমাকে নতুন এক মালিকের হাতে তুলে দেওয়া হলো।
আবার? মানুষটি কে ছিল রে এবার?
বাচ্চা ছেলেটার মামাই ছিল আমার নতুন মালিক। তার কাছে আসার পর থেকে আমি যেন নিজেকে আলাদা করে খুঁজে পেয়েছি।
মানে সে কি তোর সামনে প্রথমবারের মতো আয়না ধরেছিল নাকি?
এরকম কিছু না।
তো?
মানুষটা ভীষণ যত্নশীল। সপ্তাহে একবার আমাকে পরিষ্কার করে। বাইরে গেলে আমাকে শার্টের বুক পকেটে রেখে দেয়। মাঝে মাঝে মনে হয় হয়তো মালিক সত্যিই আমাকে অনেক পছন্দ করে।
নতুন মালিকের সাথে তোর পরিচয় কয়দিনের?
গত এক বছর ধরে ওর কাছে আছি।
বাহ! কিন্তু একটা কথা আমার মাথায় ঢুকছে না।
কি কথা?
এত অপূর্ণতা, এত সমস্যা, তবু কেন মানুষটা তোকেই ব্যবহার করে?
সব মানুষ পূর্ণতা খুঁজে না।
তাহলে?
কেউ কেউ আছে যারা শত অপূর্ণতার মাঝেও যোগ্যতা খুঁজে নেয়।